তুমি তো জানতে চাইছো এ দেশের মানুষ ছেঁচড়া, বেশিরভাগ চোর।
হ্যাঁ হ্যাঁ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর। সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা আজকে আছি আমাদের বন্দরনগরী চট্টগ্রামের সবচেয়ে বড় একটি কাঁচা বাজারের আড়তে। আজকে আপনাদেরকে এখান থেকে চেষ্টা করবো আসলে কাঁচা তরি তরকারির দরদাম কেমন আছে, কতটুকু দাম চলছে পাইকারি বাজারে, এটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো। দর্শক, শুরুতেই আমার সামনে আছে কিন্তু হচ্ছে আজমির বাণিজ্যালয়। এখান থেকে কিন্তু জানার চেষ্টা করবো আপনাদেরকে যে এখানে দরদাম কেমন চলছে। তো আমি যদি একটু আপনাদেরকে দেখাই, যেখানে কিন্তু আসলে আপনার কচুরলতি থেকে শুরু করে আপনার শসা, গাজর, মরিচ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বাজারের দরদাম কেমন চলছে একটু যদি বলেন।
মরিচের বাজার 25 টাকা, গাজর 25 টাকা, শসা 25,
গাজর, তারপরে শসা, কচুলতি,
কচুরলতি 50 পাইকারি।
কচুলতি 50 পাইকারি। তো বাজারে খুচরা বাজারে কেমন বিক্রি হবে এটা?
খুচরা বাজারে হয়তো 40 টাকা, মরিচ 40 টাকা বেচবে, আর ওদিকে আপনি গাজর 40 বেচবে, লতি 60 টাকা বেচবে, আর ওদিকে ওই শসা 40 টাকা বেচবে।
আচ্ছা, খুচরা বাজার কেজি হিসাবে। আচ্ছা, এক বস্তায় কতগুলো থাকে কাঁচামরিচ?
এক বস্তায় 60 কেজি।
কাঁচামরিচের দাম তো অনেক কমে গেছে নাকি?
জি, কমে গেছে।
কোন কোন পণ্যের দাম কমছে একটু যদি বলেন।
এই কাঁচামরিচটার দামই কম আছে এখন বর্তমানে, আর কিছুর দাম কম নেই। এমনি দাম বাড়তি আছে, আর টমেটোর দাম কম আছে।
টমেটো কত চলতেছে কেজি?
টমেটো 12 টাকা কেজি, আর মিষ্টি কদু 12 টাকা কেজি।
টমেটো 12 টাকা কেজি, মিষ্টি কদু 12 টাকা কেজি।
জি,
অর্থাৎ হচ্ছে আপনাদের মোটা এখান থেকে পাইকারি এইভাবে কিনে নিয়ে গেলে গাড়ি ভাড়া ক্যারিং খরচ মিলে বাজারে একটু খুচরা বাজারে একটু 2 টাকা বাড়বে, সামান্য 2 টাকা বাড়তি বেচবে।
2 টাকা বাড়তি ফেলছে। হ্যাঁ।
ধন্যবাদ ভাই। আসলে দর্শক, আপনারা অনেকেই আসলে অনেক রকমের অভিযোগ করে থাকেন, তো ওইটার ক্ষেত্রে কিন্তু আমি আপনাদের কাছকে এই সকালবেলা আপনাদের এই আমাদের ফ্রিপোর্টের চট্টগ্রাম ইপিজেডের যে 39 নম্বর ওয়ার্ডের যে আড়তটা রয়েছে ওইখান থেকে একটু দেখানোর চেষ্টা করছিলাম আর কি, যে বাজারের দরদাম কেমন চলছে এবং এটা খুচরা বাজারে কেমন যাচ্ছে। তো আমরা আসি আজকে এখন হচ্ছে আজমির বাণিজ্যালয় থেকে। আমি কিছু সামনের দিকে নিয়ে যাই, এটা কিন্তু বিশাল। আপনার এখন যেহেতু আমি একটু লেট করছি, তারপরেও কিন্তু অনেক বড় একটা বাজার এটা। যদি একটু সামনে যাই, বড় ভাই কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
বাজারের হালচাল কেমন কি দেখছেন?
বাজারে হালচাল আগের থেকে হয়তো মোটামুটি কম আছে, কিন্তু একটু
আপনি তো দোকানদার, বাজার করতে আসলেন, মরিচ কত নিচ্ছে?
হ্যাঁ, আমি দোকান জি বাজার করতে মরিচ এখন 20 টাকা দিচ্ছে, তারপরে আপনার লতি 50 টাকা করে দিচ্ছে।
আচ্ছা,
তো বাজার মোটামুটি আগের থেকে অনেক একটু দামও বেশি।
আপনি নিয়ে বিক্রি করবেন কত?
কত মরিচ দিয়ে আমি 40 টাকা বিক্রি করবো, আর লতি 60 টাকা বিক্রি করবো, এরকম।
মরিচ 40 টাকা, লতি 60 টাকা, 10 টাকা আপনার দোকান, 10 টাকার একটা ব্যবধান থাকে গাড়ি ভাড়া নিয়ে।
8-9 টাকা।
ধন্যবাদ। দর্শক, যদি একটু সামনে আপনাদেরকে নিয়ে যাই, একটু সামনে নিয়ে গেলে কিন্তু এদিকে দেখতে পাচ্ছি হচ্ছে আপনার মিষ্টি কুমড়া আছে, মিষ্টি কুমড়া, তারপর হচ্ছে সবজি আর কি, আপনার কাঁচকলা বলে, কাঁচকলা একটু দরদাম যদি জানি। মিষ্টি কুমড়ার দাম কেমন চলতেছে?
হ্যাঁ বলো।
ভালো। কত চলতেছে কেজি মিষ্টি কুমড়া?
15 টাকা।
15 টাকা কেজি চলতেছে পাইকারি। দর্শক, মিষ্টি কুমড়া 15 টাকা কেজি চলছে। এদিকে যদি একটু সামনে নিয়ে যাই আমি আপনাদেরকে, এই পাশে কিন্তু আসলে আপনার যদি দেখাই, আর ওদের কিন্তু সব হচ্ছে আপনার কাঁচা তরকারি, একটু কাঁচা কাঁচা। আসসালামু আলাইকুম ভাই, কাঁচকলা কত চলছে? কাঁচকলা
30 টাকা আলি, 30।
30, হালি 30 টাকা, 30 টাকা হালিতে চলছে হচ্ছে কাঁচা কলা। আপনারা 30 টাকা হালিতে কাঁচা কলা নিতে পারবেন পাইকারি। এটা হচ্ছে আপনার পাইকারি। খুচরা বাজারে গেলে একটু দাম একটু ওঠানামা করবে, হয়তো 5 টাকা বা 2 টাকা বাড়তে পারে। যদি এদিকে কাঁকরোলের কি অবস্থা একটু যদি জানি, এই পাশ থেকে যদি শুরু করি একটু আড়তের মালিক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই আজকে বাজারের দরদাম কেমন দেখছি? কাঁচকলা এবং কাঁকরোল দেখছি, কাঁচকলা কেমন চলছে?
কাঁচকলা চলতেছে এখানে মনে করেন 140 টাকা, 35 টাকা, 30 টাকা।
আচ্ছা, আর হচ্ছে কাঁকরোল?
কলা কলা 30, 35, 2.5, 25।
হ্যাঁ, এরকম কেজি হালে।
না, এটা
আর আমি কাঁকরোলের কথা জিজ্ঞাসা করছি
কাঁকরোল 140, 35, 30 টাকা
কেজি। আচ্ছা, কাঁকরোলের দামটা একটু উপরে মনে হয়।
এখানে দাম বাড়তে যাবে।
আচ্ছা আচ্ছা, জায়গায় একটু দাম বাড়তে এই জন্য ওদিকে একটু বাড়ছে। আবার খুচরা বাজারে গেলে একটু বাড়বে মনে হয়,
খুচরা বাজারে 70, 60 এরকম থাকে।
70-60 এরকম চলবে। তো দর্শক, আসলে যারা দেখছেন আপনারা আসলে আমাদের চ্যানেলটা আমরা আজকের বাজার দর নিয়ে সাজিয়েছি। আপনারা জানেন যে আমরা বিভিন্ন জিনিসপত্রের দরদাম জানাই। তো আমার সামনে আরেক বড় ভাই আছে, বড় ভাইকে বাজার করতে আসলেন, আজকে নিচ্ছেন কি? তিতা করলা। কত করে নিচ্ছেন?
কত করে? 50 টাকা।
50 টাকা করে নিচ্ছেন। আচ্ছা, 50 টাকা করে নিচ্ছেন। এগুলো তো আপনি কি করেন?
আচ্ছা,
চাকরি করেন কোথায়? থানায়। এগুলো কি থানার পুলিশদের জন্য? মানে আমি যতটুকু জানি বাবুর্চি হিসাবে আপনি রান্না বান্না করবেন, ওনাদের দায়িত্বে আপনি আছেন। তো দর্শক বুঝতে পারতেছেন, থানার জন্যও নিচ্ছেন কিন্তু দাম দিয়ে নিতে হচ্ছে। তো এখন আপনার কাছে কি মনে হয়, আপনি রেগুলার বাজার আসেন, তো এখন কি দাম কি কমলো না বাড়লো একটু যদি বলেন?
মোটামুটি।
মোটামুটি কি কমলো না বাড়লো? হালকা কমছে। আচ্ছা, ধন্যবাদ ভাই। তো দর্শক, মোটামুটি বাজারটা একটু নিয়ন্ত্রণে আসছে। আশা করি যে আমরা আরেকটু নিয়ন্ত্রণে আসবে। তো বাকিটা হচ্ছে সময়ের একটু ব্যবধানের একটা বিষয়। যদি এই পাশে যাই, এই পাশে কিন্তু মিষ্টি কুমড়া নিয়ে বসে আছেন, ওনার সাথে যদি একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? মিষ্টি কুমড়া কেমন চলছে?
কুমড়া এখন তো
কম চলে, খুব কম চলে, গরম পড়তেছে তো, দাম ভালো আছে, অনেক কম।
আচ্ছা, দাম কেমন দিচ্ছেন? কেজি কত চলছে?
পাইকারি 16 টাকা
পাইকারি 16 টাকা কেজি। খুচরা বাজারে বেশি নিলে একটু কম আছে।
কেজি, বেশি নিলে আরো কম আছে।
খুচরা বাজারে কেমন পড়বে এটা?
খুচরো বাজারে কত বিক্রি করবে আর 25 টাকা, 25 টাকা, 30 টাকা, 30 টাকা।
25 টাকা 30 টাকা এরকম। গাড়ি ভাড়া কেরিং খরচ মিলে একটু দামটা বাড়বে।
হ্যাঁ, এটা আর কি।
আচ্ছা, ধন্যবাদ। তো দর্শক, আসলে আপনাদের অনেকেরই কিন্তু অনেক রকম কমেন্ট পাচ্ছে। আপনারা অনেকেই বলছেন গরুর বাজারে ভিডিও কেন দেখাচ্ছি না। আমরা চেষ্টা করব আগে পরে আপনাদেরকে ঠিকই গরুর বাজারে নিয়ে যাওয়ার জন্য, যেহেতু আমরা বিভিন্ন সময় বিভিন্ন হাট বাজারে থাকি। আজকে আমরা আছি হচ্ছে আমাদের 39 নম্বর ওয়ার্ডের যে কাঁচা তরকারি আড়ত রয়েছে ওখানে। একটু বড় ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কেমন চলছে বেগুন কত ভাই? পাইকারি 25 টাকা, 50 টাকা। আচ্ছা, আর টমেটো 12 টাকা কেজি।
12 টাকা, 12 টাকা, 10 টাকা, 11 টাকা।
আচ্ছা, এটা তো বরবটি যদিও কিন্তু আঞ্চলিক ভাষায় লোক ব্যস্ত, কত?
বরবটি 40 টাকা, 45।
40, 45। তো দর্শক, আসলে এটা হচ্ছে আজকের দাম। আর এদিকে যদি দেখি শশা কেমন চলছে ভাই?
হ্যাঁ, করতে না তোমার ভাষ্য কি? তুমি কোন পত্রিকার লোক?
আমার সামনে সাইনবোর্ড দেওয়া আছে আজকের বাজার দর।
সাইনবোর্ড যে সাইনবোর্ড তাও তুমি কোন পত্রিকা?
আমি তো ভাই পত্রিকার না, আপনি তো কথাই ভুল বুঝলেন।
কোন সাংবাদিক তুমি?
হ্যাঁ, আপনার সমস্যাটা কি আমাকে একটু বলেন?
হ্যাঁ, আমার বড় বড় দরকার নাই।
আপনার প্রবলেমটা কি আমাকে একটু বলেন? আমার সাংবাদিক কোন পত্রিকা আমি দেখাচ্ছি, আপনি তো বলে ভুল, আমি তো পত্রিকা না ভাই, আমি
তুমি তো জানতে আইছো এ দেশের মানুষ ছেঁচড়া, বেশি ব্যবসা,
হ্যাঁ হ্যাঁ, তারপর
ভালো মানুষ খুব কম আছে।
আচ্ছা আচ্ছা, ভালো মানুষ কম আছে।
ভাই
এখন আপনি কি বাজার করতে আসলেন?
না, আমি দেখতে আইছি।
দেখতে আসছেন? ও আচ্ছা, ঝালমুড়ি বেচে।
হ্যাঁ, বেশি আমি বড়
ও আচ্ছা, না ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে খুব ভালো লাগছে। তো দর্শক, আসলে এটা আমার জন্য নতুন কিছু না, আমি এরকম প্রতিনিয়ত ফেস করি। এটা তো আজকে কাঁচা বাজার আদমি।
ভালো কারে কইবেন ভালো? এই ভালো আপনি একখান যখন আর একখান বাইরে গেছে, ভালো হইব কোন ধরনটা?
এখন আপনার ক্ষতিটা করলো কে ভাই?
না, খরচ কোনো না।
আপনার কোনো ক্ষতি করছে কেউ?
ডাক্তার দিন আছে দরকার আরো কত আছে তার তো দেশ খুঁজে হবে স্যার।
জি হ্যাঁ, মানে আচ্ছা, ডাক্তার নিউজ থাকবে নাকি?
আর ওষুধ কি?
না, আমরা ভাই রাজনৈতিক চ্যানেল না, এটা রাজনৈতিক চ্যানেল না। দর্শক, আমি সবাইকে বলি, এটা কোনোভাবেই রাজনৈতিক চ্যানেল নয়। আমি এটা হচ্ছে সার্বজনীন, আমি জনসাধারণের কথা বলি। আপনাদেরকে দরদাম জানানোর জন্য আসছিলাম। আমরা বিভিন্ন সময় বিভিন্ন হাট বাজারের গরুর দাম, বিভিন্ন জিনিসপত্রের দরদাম নিয়ে কথা বলি। তো এরকম আমি প্রতিনিয়ত প্রায় ফেস করি, এটা আমার জন্য নতুন কিছু না, দর্শক আপনারাও জানেন। তো দু একজন থাকে এরকম, এটা বিষয় না। উনি হয়তো একটু ইউনুস মনে হয় ওনাকে বা অন্য কোনো দল বা ওনাকে হয়তো কোনো ক্ষতি করছে, এই জন্য ওনার মাথা খারাপ। একটু এই পাশে আসি, একটু কাকার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে।
কাকা, লেবু কেমন দিচ্ছেন আজকে দাম?
দাম 800, 200, 500,
এই 800 কি সহজ হিসাব না সহ হিসাব?
600। গাছে নাইলে মানবো করতে গেলে।
আচ্ছা, এইটা কি 800 টাকা শ?
হ্যাঁ, এটা 300 500 টাকা।
আর এটা এটা 500 টাকা শ, মানে হচ্ছে সাইজ অনুযায়ী দাম।
ছোট বড় ভাই।
আচ্ছা, মানে শ হিসাব করে কিনবে, নিয়ে ওখানেও পিস হিসাব করে বেচবে, মানে পিস হিসাব করে কেনা, পিস হিসাব করে বেচা, বুঝতে পারছি। তো এটা হচ্ছে লেবুর হালচাল। এবার যদি একটু সামনে যাই,
ওই গাছের লেবু নাই, বাগান আবার সাত দিতে বলেন আরো কম বেচতে পারবো।
হ্যাঁ আচ্ছা,
বাগান আবার সাত দিতে বলেন, পারে নিয়ে আরো কম বেচতে পারবো।
এগুলো কি সার ছাড়া?
সার সার আল্লাহর বস্তা।
সার ছাড়াই তো ঠিকই আছে, ন্যাচারাল জিনিস খাচ্ছে মানুষ।
এই ন্যাচারাল জিনিসের দামটা দিত না সরকার কাছ থেকে।
এখন মনে করেন যে সার দিলে তো ওটার উপরে খরচও বেড়ে যাবে,
খরচ বাড়ি যাবো, ওনার বাংলার উপজাতির সাত দেশ চাইলে পাবলিকের দেয় না,
পাবলিকের দেয়। এখন মনে করেন যে স্পেসিফিক চট্টগ্রাম শহরের মধ্যে আসলে এটা সরকারি হিসাব কিতাব।
কি লেগে না দিত, কি লেগে না দিয়ে না, এটা সরকার আপনি যে বলেন
আপনার বক্তব্য কি, কিরকম হলে ভালো হয় একটু যদি বলেন।
এই আমার এক বাবা তো নিজস্ব কলরে সাত দিল
আচ্ছা, মানে গৃহস্থদেরকে সার দিলে তারপরে যে ফলন ভালো হবে, দামও কমবে, ফলন বাড়বে।
আরো দাম কমবো, আরো ভালো বাড়বো, দামও কমবো করবো।
আচ্ছা দর্শক, উনি বলতে চাচ্ছেন,
উপজাতিরে ওই আদা লাগালে সাত দেয় বাইরে কলরে পাবলিকের না দিত, সমাধান তো আরো বেশি, আরো তো আল্লাহর বাস্তে না কি লেগে দিব
হ্যাঁ আচ্ছা, মানে আপনার বক্তব্য হচ্ছে উপজাতিদেরকে সার দিচ্ছে, আমাদের অন্য অন্য কৃষক যারা আছে তাদেরকে সার দিচ্ছে না।
সাত দেয় না।
আচ্ছা
আর বাইরের মধ্যে দিয়ে মানে সরকারি রিভুজ নিয়ে দিছে, গুলোর মাঝে মাঝে চাইলে যাইলে তাহলে এখানে গিয়ে দিত না।
আচ্ছা, আপনার দর্শক ওনার বক্তব্য হচ্ছে স্পষ্ট, উনির কথা হচ্ছে যে আপনার পাহাড়িদেরকে যদি সার দেওয়া হয় তাহলে প্রান্তিক পর্যায়ে যারা কৃষক আছে ওনাদেরকে কেন সার দিচ্ছে না?
এইটা বলতে
সার দিলে হয়তো লেবুর দামটা আরও কমে যাইতো, আরও কমবে।
আরো কমবো।
ধন্যবাদ আপনার বক্তব্য। দর্শক,
সংবাদিক আইয়া জরিমানা কি লেগে অনেক লোক
সাংবাদিকের জরিমানা দিছে।
আর জরিমানা করছে আমার লোক কথা পারে না।
আচ্ছা, না আমি এখানে কাকা বাড়াবাড়ি করতে আসিনি।
না না, আমরা কথা বলছি
আমার চ্যানেলটা হচ্ছে জনগণের চ্যানেল। আমি বিভিন্ন হাট বাজারে বিভিন্ন জায়গায় পাবেন আমাকে সারা চট্টগ্রামের।
হ্যাঁ
তো আমি যেখানে যেখানে গরুর বাজার থেকে শুরু করে একদম আপনার যে কোনো বাজারে আমাকে পেয়ে যাবেন। আমি বাজার দর নিয়ে কাজ করি। তো আজকে আপনাদের এই আড়তে আসলাম, এখানের দরদাম কেমন চলছে এটাই একজন সাধারণ মানুষকে জানানোর জন্য।
হ্যাঁ জানো
আমার প্রায় আপনার 50,000-এর উপরে আমার অডিয়েন্স আছে যারা দেখে, হয়তো এরা যদি কম পায় এদিকে আসবে। এটাই হচ্ছে আমার উসিলা, মানে আমার ইচ্ছা হচ্ছে অন্যরকম। এখানে না কোনো রাজনৈতিক হিসাব, না কোনো অন্য কোনো হিসাব। আমার কথা হচ্ছে আমি জনগণের কথা বলি, যেখানে কম পাবে 2 টাকা পাবলিক ওখানেই যাবে,
এই জানো
হ্যাঁ, ঠিক।
রাজনীতি ওই কথায় কথায় রাজনীতি উঠে যায়।
উঠে আসে।
আর একটা জিনিস আছে, সিন্ডিকেটের ব্যবসা সবচেয়ে চলে বেশি এই এলাকায়।
এটা সিন্ডিকেট
এই এলাকায় সিন্ডিকেট চলে।
সিন্ডিকেট, একশো সিন্ডিকেট।
সিন্ডিকেট কারা?
হ্যাঁ, সিন্ডিকেট ওর শ্রোতা দেখাইবে, ও কয়টায় কিনছে হ্যাঁ দেখাইবে না,
সিন্ডিকেট না, এখন আপনার কি জানা আছে সিন্ডিকেট কারা?
ও আর কয়টায় কেন শ্রোতা দেয় না।
না না, এখন একটা জিনিস হচ্ছে যারা কেনা আড়তদার, এটা আড়তদারের হিসেব।
আমরা জানি হইলে কয়টায় কেনা আর হইলে কয়টা বেশি, আর হইলে কয়টা বেশি যাই তাই।
এখন আর না, এখন বিষয় বুঝেন আপনি, আমি যতটুকু জানি যে আপনি যখন একটা দোকান নিয়ে বসবেন, ওনার কিন্তু আসলে কেনা একটা হয়, কিন্তু কেনার উপর ওনার কেরিং খরচ থাকে, একজন দোকানদারের, একজন ব্যবসায়ীর কিন্তু কেরিং খরচ থাকে, বিভিন্ন লেবার খরচ থাকে, ওনার সব মিলিয়ে কিন্তু একটা পণ্যের।
হ্যাঁ, ওখানে সবের প্যাট আছে, ঠিক আছে, একটা ব্যবসার লিমিট আছে। হ্যাঁ, সব মিলায়।
শশার দামের লেগে তাই ঝালমুড়ি বেচা পারি না,
এটা তো এক মুঠ 10 টাকার খায় আর এক মুঠ হয়ে যায়।
তো দর্শক, আসলে আমি আসলে সবার একটু মনের কথাটা জানতে চাচ্ছি আর কি, বাজার দরটা আসলে কেমন, কি আসার বিষয়, এটাই একটু জানার চেষ্টা করছিলাম। তো আমি আছি আমাদের 39 নম্বর ওয়ার্ডের আড়ত থেকে। এটা আমাদের এখানে সবচেয়ে বৃহৎ একটা আড়ত। আপনারা এখানে একদম সকাল থেকে শুরু করে আপনার প্রায় 12টা এরকম পর্যন্ত কিন্তু থাকে। যে এখানে যদি দেখাই, এখানে কিন্তু বেশ ভালো অনেক সবজি আছে। এটা একটু জিজ্ঞাসা করি ভাইয়া, করলা কত?
50, 50।
50 টাকা। আর হচ্ছে এটা পটল 50 টাকা।
50 টাকা।
পেঁপে কত ভাই?
30 টাকা।
পেঁপে 30। আর কচুরলতি 30 টাকা।
কচুরলতি 30 টাকা।
কেমন চলছে ভাই বেচা বিক্রি একটু যদি বলেন? একটু ডাউন আছে, কাস্টমার কি কম? এটা কি ঈদ ভাঙা মাসে এই জন্য না আর সামনে কমন হয়তো একটু বাড়বে এরকম আর কি?
বাড়তে পারে, কমতে পারে, কাঁচামাল এমনি
সারাদিনে মোটামুটি কেমন কাস্টমার থাকে, কি পরিমাণ থাকে
মোটামুটি অনেক সময় বেশি, অনেক সময় কম, সব সময়
একটু যদি সংখ্যায় বলেন, মনে করেন যে 1000 2000
এরকম আর অনেক সময় আধা দুই, অনেক সময় আরো কম সময়।
আরও কম থাকে। তো দর্শক, যেহেতু আমরা আজকে প্রথম আমি আপনাদেরকে এই অঞ্চলটার এলাকাটার ভিডিও দিচ্ছি, কারণ হচ্ছে কি আমার বাসা কিন্তু 39 নম্বর ওয়ার্ডে, কিন্তু আমি কখনোই এখানে আসি নাই, আজকে প্রথম আসলাম। এসে আপনাদের একটু জানানোর চেষ্টা করলাম আর কি যে এখানে দরদাম কেমন আছে। আপনারা চাইলে কিন্তু ভাই কাঁচা আম কি দর বেচতেছেন ভাই? কাঁচা আম কি দর বিক্রি করতেছেন? 40 টাকা কেজি হিসাব, কেজি হিসাব তো পাইকারি, সবই তো পাইকারি। দর্শক, পাইকারি হিসাবে বলতে 40 টাকা কেজি। তো এখন যদি এই পাশে আসি পেঁয়াজের আড়ত, একটু পেঁয়াজের দরদাম দেখাই। পেঁয়াজ কি অবস্থায় বিক্রি করতেছেন একটু জানি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ব্যবসার কি অবস্থা ভাই? পেঁয়াজ কেমন চলছে ভাইয়া?
মোটামুটি
মোটামুটি কত চলছে কেজি?
28 টাকা।
28 টাকা পাইকারি। আলু
আলু হলো 16 টাকা।
16 টাকা। পোকার ভেদ আছে নাকি আলু?
হ্যাঁ,
আলুর মনে হয় সাইজ ওয়েস না অ্যাভারেজে?
আলু কাঁচামাল নিয়ম হলো কাঁচামাল ভরসা থাকবে।
এভারেজে 15 টাকা আপনার 16 টাকা বিক্রি হয়।
আচ্ছা, অ্যাভারেজে কত দিচ্ছেন আলু?
আলু এবারে যে 16 টাকা,
16 টাকা। আর পেঁয়াজ বললেন 25 টাকা কেজি পাইকারি।
পেঁয়াজ 25 টাকা। তাই
খুচরা বাজারে কেমন যাবে এটা?
30 টাকা কেজি বেচে আর কি খুচরা বাজারে 30
খুচরা বাজারে 30 টাকা যাবে।
খুচরা বাজারে 30 টাকা বেচে।
টাকা কেজি বেচে।
ডেলি কত বস্তা বিক্রি করতে পারেন এখান থেকে সকালে?
এখানে কয়টা 40-50 বস্তা বেচে কিনা চলে আর কি।
40-50 বস্তা।
দাম যদি কম থাকে তাহলে একটু বেশি যায় আর কি, বেশি যাবে।
দাম কম থাকলে একটু বেশি যায়। ভাইয়া কি আরোদের?
জি জি আমার।
আচ্ছা আচ্ছা। তো দর্শক ধন্যবাদ ভাই। দর্শক আমরা আসলে আপনাদেরকে আবারও বলি, এটা হচ্ছে আমাদের 39 নম্বর ওয়ার্ডের ঠিক ইপিজেড এরিয়ার একটা বড় আড়ত। এটা কিন্তু সর্ববৃহৎ একটা আড়ত এই এলাকার। আপনারা চাইলে এখানে চলে আসতে পারবেন। আপনারা অবশ্যই জানেন ইপিজেড, আমাদের চট্টগ্রামের সবাই জানেন ইপিজেডটা কোথায় অবস্থিত। আপনারা ইপিজেড বললে কিন্তু এই বাজারটা পেয়ে যাবেন। সামনে জনক প্লাজা মার্কেটের অপোজিটে, ঠিক সামনে আমার সামনে জনক প্লাজা মার্কেটটা রয়েছে, ঠিক অপোজিটে কিন্তু আড়তের অবস্থান। আপনারা চাইলে যে কোনো সময় এখানে যে কোনো কিছুর প্রয়োজনে আপনারা এখানে আসতে পারেন। কিন্তু যদি সামনে যাই, বাজারটা আসলে অনেক বড়, সকালবেলা বাজার। একটু যদি এখানে জানতে চাই বড় ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? বেগুন কত ভাই?
40 টাকা কেজি পাইকারি বেগুন 40। আজকে তো শুধু বেগুনই দেখছি। কাঁঠাল কি দর বেচছেন বড় ভাই? কাঁঠাল?
কাঁঠাল।
আচ্ছা বড় ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি? আমরা আজকের বাজার দর চ্যানেল থেকে বেগুন কি রকম দিচ্ছেন ভাইয়া?
বেগুন 40 টাকা করে বিক্রি করতেছি।
40 টাকা আজকে বিক্রি হচ্ছে। কাঁঠাল কি দরে বেচছেন?
জি, কাঁঠালগুলো বিক্রি করি না, এখন কাকু বলি নাই।
কাঁঠাল আচ্ছা বলেন না, মানে এনে রাখছেন শো, এগুলো পাহাড় থেকে নিয়ে এসছেন মনে হয়।
হাতে।
আচ্ছা, কাঁচা মনে হয় নাকি? কাঁচা, মানে ভালো লাগছে নিয়ে এসছেন এরকম। ধন্যবাদ ভাই। তো দর্শক, আসলে আমি বললাম আমি আবারও যে আপনাদের কথা বলি, একটু জানানোর চেষ্টা করি আর কি, কোন বাজারে কীরকম কী ফলমূল পাবেন, দরদাম কেমন পাবেন, ওইটা একটু জানানোর চেষ্টা করি। তো আপনাদেরকে আমি দেখাচ্ছিলাম আমাদের 39 নম্বর ওয়ার্ড থেকে যে কীরকম কী দামে চলছে বাজার দরটা, ওইটা একটু জানানোর চেষ্টা করছি। আপনি দেখতে পাচ্ছেন আসলে এটা বৃহৎ একটা বাজার। এইখানে আপনি যে কোনো কিছু পেয়ে যাবেন আপনার যে কোনো সময়, একদম 12টা 1টা পর্যন্ত আমার দেখা মতে চলে। তো আজকে আসলাম একটু এখান থেকে আপনাদেরকে একটু দেখানোর জন্য। তো এখানে আজকে যে অবস্থা দেখলাম, আমরা বেশি দেখতে পেলাম হচ্ছে বাজারে টমেটো রয়েছে, কাঁকরোল রয়েছে, পেঁপে রয়েছে, তারপরে হচ্ছে আপনার সিসিঙ্গা রয়েছে, বরবটি আছে, আবার রেহা বলে এটাকে, আমাদের আঞ্চলিক ভাষায় বলে কইরা, অনেক কিছু রয়েছে। তো আপনারা চাইলেই কিন্তু আসলে চলে আসতে পারবেন 39 নম্বর ওয়ার্ডের এই আমাদের সর্ববৃহৎ যে আড়তটা রয়েছে কাঁচা তরকারির আড়ত এখানে। তো দর্শক, সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করবো। শেষ করার আগে সবাইকে সবসময় যে কথাটা আমি বলি যে আপনারা একটু বেশি বেশি করে আপনারা সাবস্ক্রাইব করবেন, কেননা এখন যে বাজারটা শুরু হচ্ছে এটা অনেক সকালবেলা, একদম সকালবেলা আমি আসলাম, এসে একটু আপনাদের জানানোর চেষ্টা করছিলাম যে আসলে দরদামটা আসলে কেমন। তো আপনারা সবাই একটা করে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ হচ্ছে আমি সকালবেলা আপনাদের জন্য কিন্তু স্বাদের ঘুম ছেড়ে দিয়ে আপনাদেরকে জানানোর জন্য চলে আসলাম হচ্ছে এই বাজারটাতে। তো আপনারা যে যেখানে থাকেন সুন্দর থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন, দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন। আপনারা যাচাই বাছাই করে কোন পণ্য ক্রয় করবেন, যেটা সবসময় বলে থাকি। আর একটা করে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন, আমার জন্য দোয়া করবেন। আর যারা গরুর বাজার নিয়ে আমাকে বলছিলেন, আপনাদের জন্য আমি আবারও চেষ্টা করব নতুন নতুন ভিডিও নিয়ে আসতে। ইনশাল্লাহ আমরা আগামী থেকে আমরা গরুর বাজারে যাওয়ার ট্রাই করব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।